ওই যে আপনার বলছিলাম সাড়ে চারশো টাকা করে বেচছি, বেশ কয়েক গাড়ি লাইভ ওয়েটে বেচছি সাড়ে চারশো।
মানে লাইভ ওয়েটে সাড়ে চারশো টাকায় বেচে লাল গরু।
লাল গরু খামারা লাগো দিছি।
এই দুটা বিক্রি হয়েছে।
এই দুটো বিক্রি করছেন কত?
জি,
এক লাখ পাঁচ করে?
তিরিশ তিরিশ বিক্রি করছেন।
তিরিশ।
গোসলা গরু না, দেখেন তো ডাবল বডি গরু, ডাবল বডি গরু।
মাশাল্লাহ, একেবারেই কঠিন একটা শাহিওয়াল দেখেন, বেশ লম্বা চড়া। ওজনটা আসলে ওজনের চাইতে এর এখান থেকে এই পর্যন্ত বেশ লম্বা। এটা অবশ্য এখানে লালন পালন করছে, এখন বিক্রি করবে না। বিক্রি করলে অবশ্য দরদাম এখন অবশ্য মাংসের দামে যার কারণে হবে না। তো যাই হোক, আজকে হাটের মধ্যে ঘুরতে চেয়েছি, ঘুরবো ধীরে ধীরে। শনিবারের হাট, ফাঁকা হাট, হাটের এপাশ ওপাশ ঘুরে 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 ফাঁকা হাটে দেখাই। রোজার আগে কিছু লোকজন আসছে, কিছু মাংস মাংসের জন্য, কিছু গরু কেনার জন্য। কালো কালো গরু দেখছি, এগুলো সবই কিন্তু মাংসের গরু। সিরিয়ালি আছে আছে তো আছেই। ধীরে ধীরে আমরা ভিতরের দিকে যেতে চাই। বাহ, মাশাআল্লাহ, খুব সুন্দর কয়েকটা দেশাল গরু দেখা যাচ্ছে, আছে সিরিয়ালি গরুগুলো আছে হাটের মধ্যে। আমরা হাঁটতে থাকি, ধীরে ধীরে সামনের দিকে অগ্রসর হতে থাকি। এদিকেও তো দেখি একবারে কালো সারি সারি গরু। তো যাই হোক, আমরা নাসির ভাইয়ের ডগায় চলে এসেছি। এর মধ্যে চা চলে এসেছে, বলছে যে চা খেতেই হবে, গরম গরম চা। তো চা খাই, আর সামনে গরুগুলো আপনারা দেখতে থাকেন, এ পাশ থেকে ও পাশ পর্যন্ত কিন্তু গরুগুলো আছে। ফ্রিজিয়ান ক্রস থেকে শুরু করে আবার দেশি, ওরে বাবারে ব্রাহ্মা গরু নাকি এটা? আবার দেখতে তো মনে হচ্ছে যে, যদিও ব্রাহ্মা হলে আর নাম ব্রাহ্মা হবে না এখন, নাম এখন দেশি হবে। এরপরে ওইদিকে দেশিও আছে। তো আপনারা ঘুরে ঘুরে দেখতে থাকেন। আর আমরা এখানে একবারে যে টং যেটা, সেখানে কিন্তু বসে পড়েছি। একটু সর্দি, যার কারণে একটু রং চা, হ্যাঁ রং চা খাওয়ার জন্য আমরা আছি। ধীরে ধীরে রং চা খাই আর একটু গল্প করি। শনিবারের হাট তেমন জমে না, যার কারণেই একটু খানা পিনাই চলছে। দেখা যাক এরপরে আমাদের নাসির ভাই যেহেতু আছেই। ও ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
চা কেমন খাওয়া কি হলো?
হ্যাঁ, চা তো প্রতিদিনকার খাদ্য, মানে সন্ধ্যার থেকে রাত তিনটা পর্যন্ত চাই খাদ্য গরু হাটে।
<laughs> গরু কতগুলো,
গরু ভাই রাতে বিশটা আছে, এখন আছে দশটা, দশটা বেচা হয়েছে রাত্রে।
কেমন এখন দাম কেমন যাচ্ছে?
দাম সাড়ে সাতশোর উপরেই পড়ে কিনা।
আচ্ছা, ফ্রিজিয়ান দেশি হলে একটু।
বুঝলাম, দেশি হলে দশটা বিশটা তো বেশি লাগেই ভাই।
আচ্ছা, আর কোরবানির গরু তো এখন বা পালার গরু তো নিয়ে আসেন নাই,
না পালে গরু কয়েকটি বেচলাম, এনে এনে বেচলাম, ওই যে আপনার বলছিলাম সাড়ে চারশো টাকা করে বেচছি, বেশ কয়েক গাড়ি লাইভ ওয়েটে বেচছি সাড়ে চারশো।
মানে লাইভ ওয়েটে সাড়ে চারশো টাকায় বেচে লাল গরু।
লাল গরু খামারা লাগো দিছি।
তো এখন তো এই যে শবে বরাত, শবে বরাত তো শেষ, রমজান, নির্বাচনের জন্য গরু কেমন বিক্রি হলো?
না, নির্বাচনে উৎসব এখনো শুরু হয় নাই, হয়তো সামনে হবে। দল ক্ষমতায় গেলে সেন হবে নির্বাচনের উৎসব, তার আগে তো আর উৎসব নাই।
মানে সবাই সরকার টরকার গঠন করার পরে নিজ নিজ জায়গায় সবাই বসার পরে গরু জবাই করে খাওয়া হবে।
হ্যাঁ, যদি তাকে মন চাই।
আচ্ছা আচ্ছা, তো এখন যা গরু আছে এগুলো বড় বড় গরু আপনার মোটামুটি না?
হ্যাঁ, মোটামুটি মাংসের গরু।
কয় মণ করে ওজন আছে এগুলো?
এর মধ্যে ভাই সাড়ে সাত মণ পর্যন্ত আছে, ছয় মণ, সাড়ে ছয় মণ, সাত মণ এরকমই আর কি।
রোজার জন্য শুরু হয়েছে কি?
হ্যাঁ, রোজার গরু তো এখনই বেচা কেনা হবে, যে আজকে রাত্রে আবার বিশটা আসবে, এটা প্রতিদিন এখন চলবে আল্লাহ ত্রিশ দিন।
আচ্ছা আচ্ছা দর্শক, আজকে শনিবারে চা খেতে খেতে আসলে এই চায়ের চায়ের আড্ডাই বলা যায়, এখানে একটু নাসির ভাইয়ের সাথে কথা বললাম, পাশাপাশি ওনার গরুগুলো আছে। আজকে হাট মোটামুটি ফাঁকা, আজকে ফাঁকা হাটে ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের একটু দেখানোর চেষ্টা করবো। ওই পাশে সুন্দর সুন্দর গরুগুলো আছে। তো চা শেষ করে সামনের দিকে অগ্রসর হব, আপনারা ওই দিকে একটু দেখতে থাকেন, আমরা একটু চা শেষ করতে থাকি এদিকে ধীরে ধীরে। এই যে সামনে হাটের মধ্যে শেডের মধ্যে চলে যাচ্ছি, আসেন দেখা যাক। সারি সারি গরু, গরু তো আছে, লোকজনও এলোমেলো ভাবে। ভাই সালাম আলাইকুম।
ওই যে মঞ্জু ভাই আছে, ওই মঞ্জু ভাই, এই মঞ্জু আমার মানিকগঞ্জের মঞ্জু ভাই, মানিকগঞ্জের মঞ্জু ভাই।
মঞ্জু ভাই, কোন মঞ্জু ভাই? কোন এলাকার মঞ্জু ভাই? ওই নির্বাচনে দাঁড়াইছিল, ফেল করছে না পাশ করছে?
জি জি জি। পাশ করছি দাদা।
পাশ করছেন।
হ্যাঁ।
আপনার মার্ক মার্কে কি গাজর ছিল?
না, ধানের শীষ। আচ্ছা ভাই, কেবল দুটো গরু নিয়ে গেল, খালি আপনার নাম কইছে।
মানে না, আপনার মানিকগঞ্জের লোক তো তাই।
হ্যাঁ, আপনার নাম কই কেবল আইছে? হ্যাঁ,
আরে হ্যাঁ, কি কি
কেবল আইছে, আমি চাচা না, গুদে কোলের বাচ্চা নিয়ে আইছে, ওই বাচ্চা মানতে দিব।
তাই? আরে
এই পাঁচ মিনিট হয় না, আসলে করে মনে হয় আছে।
আচ্ছা, চলে গেছে, এখন তো আর কিছু করার নাই, হাসিল ঘরে দেখানো যাবে। হ্যাঁ, নির্বা নির্বাচনে জিতে গেছেন আপনার এলাকার, আপনার
আমি গান জানি না, জানেন তো, আমি গান জানি না। না, ওই যে গান, ওই যে গান, হে জানি আমি গান। ওই যে বুড়ে বেটা গান এক সেই রকম।
চলেন, এই তো হে হে তো বসে বসে আছে।
হ্যাঁ, গাইব ওকে।
মুরব্বী বলেন শুনি। মুরব্বী না করে, মুরব্বী বলতে মুরব্বী মুরব্বী হলো না হলো না। তো যাক, গরু কটা কি?
আচ্ছা, বাইশটা আনছি।
বাইশ।
হ্যাঁ,
এখন কি ভালো দামে হবে? নির্বাচন শেষ, এখন কম দামে,
আমি তো জন্ম ভরি কম দামে দিই, পানির দামে ফলের রস।
পানির দামে ফলের রস।
হ্যাঁ,
দেখা যাক আমাদের মঞ্জু ভাইয়ের কম দাম এখান থেকে না যাই, এই দিক যেহেতু আছে আজকে এদিক থেকেই যাই, বড় থেকেই যাই।
ওই মুছে দিমু
এটা
আমি সাদা ওই ওই দেন।
কি ওটা না, এটা থেকে যাই।
গেছে এটা থেকে? হ্যাঁ কন এটা কি?
এটা এটা দাম এক লাখ বাইশ, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
এটা একবারে আঠারো দিয়ে দিব।
আঠারো।
হ্যাঁ, ওই দুই হাজার টাকা কমাই দিছি।
আর কমাবেন না? না দশ হাজার বলেন, বারো হাজার বলেন, বারো হাজার বলেন, বারো তেরো,
না, ওই দুই হাজার টাকা কমাই দিয়ে দিছি। না না, ওই আঠারোই। আমি তো দামাদামি করি না, দামাদামি করে পারেন কি? তা তাহলে চাম ওই যে পঁয়ত্রিশ চাবানি, তিরিশ চাবানি, দাও চাওয়া বাইশ, বেচার দাম হলো আঠারো।
সাড়ে তিন মণ হবে?
বেশি আছে।
বেশি আছে?
হ্যাঁ, দেড়শো কেজি খালি গোছে আছে, আর মাথাগুলো চার মন আছে।
উঁচুতে থাকলে বোঝা যায় না, আমরা ফেল করি।
আপনি উঁচাই যান, আপনি উঁচাই যান, আমি তো আপনার সে উঁচে না, ওই আঠারোই।
আচ্ছা ঠিক আছে, মানে পনেরো বেচবেন নাকি? হ্যাঁ আঠারোয়?
হ্যাঁ,
বাবা রে, আজকে কামড় দিয়ে ধরছে একবারে।
কামড় না, এটা এটা বাইশ হাজার টাকা বেচলে তাও এটা ভালো এটা, কিন্তু আমি ওই Chaka Bangla নাম কইছে চার হাজার টাকা ছাড়।
হ্যাঁ আচ্ছা, পাশের দুইটা, এই দুইটা বিক্রি করছেন কত?
এই দুটা বিক্রি হয়েছে। জি,
এক লাখ পাঁচ করে?
তিরিশ তিরিশ বিক্রি করছেন।
তিরিশ।
গোসলা করু না, দেখেন তো ডাবল বডি গরু, কিন্তু ডাবল বডি গরু।
ও তিরিশ মানে কত?
জি,
একশো দুই লাখ তিরিশ, পনেরো করে বিক্রি হয়েছে গো।
দুই লাখ তিরিশ।
মাশাল্লাহ মাশাল্লাহ। এরপরে
এই যে দেখেন, এই যে এটা না,
এটা কত দিবেন? হ্যাঁ
এটা ভাই চাওয়া বারো, ঠিক আছে?
হ্যাঁ পাঁচ।
একবার পাঁচ। হ্যাঁ, একবার পাঁচ দেন।
একবারে ভালো করে বললেন যাতে মানুষ ভালো করে নিতে পারে।
এক আমি ভালো দামি কই দিছি ভাই, আমি দামাদামি করি না ভাই। এই যে এখন দুইটা গরু নিছে, দামি চাইছে আমি নব্বই হাজার, আমার পঁচাশি হাজার টাকা দিয়ে দিছে, তাও দিব নে।
তাই? হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, আসেন। এক লাখ পাঁচ মানে দিতে হবে সমান সমান নাকি?
জি না না, সমান সমান দিম না।
দুই হাজার কম দেওয়া যাবে?
হ্যাঁ, Chaka Bangla নাম নিলে দুই এক হাজার দুই হাজার কম কথা লিতে আমি কি ঘুরিয়ে দিইনি তারে?
আচ্ছা ঠিক আছে, পাশেরটা কত?
পাঁচ হাজার না, এটা আবার একবার একশো একশো।
হ্যাঁ আর একটু কমান ভাই। আর দুই হাজার আটানব্বই, আটানব্বই, আটানব্বই মোটামুটি কয় হাজার করে মন পড়বে?
আচ্ছা, দুই হাজারটা ছাড় দিয়ে দিলাম, যান। আটানব্বই যান। না, সাড়ে সাতশোটা নিচে পড়তেছে না ভাই।
মানে আঠাশ হাজার না তিরিশ হাজার?
হ্যাঁ, আঠাশ হাজার টাকা না, তিরিশ হাজার টাকা মন পড়তেছে ভাই।
তিরিশ হাজার দেশি গরু তিরিশ হাজার
গরুর দাম ভাই, এই যে ইলেকশনের জন্য গরু বছর নাই তো, দাম পড়ে হয়ে গেছে একটু।
বেড়ে গেছে না?
এই যে এইটা বেশি ভাই,
ও এটা কষাই তুলি না? আচ্ছা ইনশাল্লাহ। এটা হ্যাঁ
এটা এটা জান একশো পাঁচ পাঁচ দাম যান যান।
কেমনে হয় একশো পাঁচ? ধর গোস বেশি হলো, সাইজ ছোট না ভাই,
এটা এটা গোছ বেশি দেন, এটা গোছ বেশি না, সাইজ ছোট কোনে। আচ্ছা, একবার তিন হাজার দাম যান,
তিন হাজার না? এখন তো মানে এমন ভাবে সে আছে আমি সমান সমান বলবো নাকি?
সমান সমান। এটা ওইটা সেটা ভালো না। আচ্ছা, আপনি মুখ দিয়ে পাইছেন, যান সমান সমান যান যান।
সমান।
পরে কিন্তু আবার কম দিলে কিন্তু দিন আইসে কো ভাই এক হাজার কম নেন, আমি কিন্তু দিম নে।
হ্যাঁ হ্যাঁ আপনি তো বলেই দিচ্ছেন দুই এক হাজার তো কম পাবেই, পাবে না?
একশো একশো একবারে। এই যে দেখেন,
এটা এটা তো শুকনা গরু, সেই হিসেবে কন
না শুকনা না, ও তো টাইট আছে, কষাইতে নিয়ে যাইব না।
কত? অষ্টাশি।
এটা একবারে সাতাশি হাজার টাকা ভাই। এই সাতানব্বই, সাতানব্বই, সাতানব্বই,
এ ভাই আমরা অষ্টাশি বলছি, হে কয় না অষ্টাশি না সাতাশি, সাতাশি।
সাতানব্বই। হ্যাঁ
এখন এখন বলে কয় কি সাতানব্বই।
ওই আপনি দাম কই আমার ই করে দিছে
ভাই কথা এটা কিন্তু আপনি দুই রকম করলে হবে না।
না দুজন। আপনি কোন কে, আপনি কি নামছেন নাকি?
হ্যাঁ
আপনার দাম কোন? আপনি পঁচাশি সাতাশি কোন কে?
না না আমি অষ্টাশি বলছি, আপনি বলছেন সাতাশি।
আপনি বলবেন কে?
আরে ভাই আমি দাম করতে পারি না।
এটা গরুর দাম, এটা গরুর দাম আপনি নেবেন? আপনি নিয়ে যান সাতানব্বইতে নিয়ে যান না, সাতানব্বই সাড়ে তিন মন করে সাতানব্বই নেবেন না কত নেবেন?
তো সাতাশি, সাতাশি, কিন্তু আপনি তো বলছেন সাতাশি। সাড়ে তিন মণ হবে না, সাড়ে তিন মণ হবে না।
না সাড়ে তিন আছে
ওই ভাই বলছে তিন মণ, আমরা না হয় সাধারণ মানুষ দশ হাজার দেন দেন।
না যান যান। এটা ভাই সামনে সামনে যে আপনার কতজন এসে কয় কি ভাই ইউটিউবে ভিতরে কম চান, পরে দাম চালি বেশি চান। এটা দাম তো এক লাখ দশ, ঠিক আছে?
হ্যাঁ এর ওইটা যে কত যে কত যে বললো,
Chaka Bangla উটের গুস্ত খাওয়া শেষ করে দিছে একেবারে জীবন।
একবারে দুই হাজার, এক লাখ দুই যেটা বলে দিছে এটা নাকি বেশি চাইছি কোন?
কত বলে দিছেন?
পাঁচ চাইছিলাম, পরে এটা সাড়ে তিন মন আছে গোস।
কয় মন হইব? কয় মন?
দেখেন গোস
আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা
দেন ডাবল বডি করু ভাই।
সাড়ে তিন মন। পেট বড়।
দেন, পেট বড় ছোট দেখে কি করবেন, দেবেন?
হ্যাঁ নয় যান এক লাখ দুই দেওয়া, যেটা সামনে সামনে দেওয়া তো আমি আর বাটপে সাটপে করতেছি না,
ওই যে ওটা ভাই বলছে। তাহলে তো এটা মনে হয় হচ্ছে না।
না হইলে তো কিছু করবো না।
ভাইরা একটু দেখতেছে, আলাপ আলোচনা করুক, চিন্তা ভাবনা করুক, তারপর আমরা ছিলাম কোথায়?
হ্যাঁ
এটা না, এটা ওটা শেষ।
এই যে এই যে ওটা শেষ হয়েছে।
এটা কত?
এটা ভাই দাম তো একশো পাঁচ, ঠিক আছে?
হ্যাঁ একশো একশো।
একবার বেচা দাম একশো। হ্যাঁ হ্যাঁ
বাহ, একশো একশো দেওয়া লাগবে না?
হ্যাঁ এই যে এটা দাম চাওয়া, এটা দাম চাই একশো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
একবার বেচার দাম পঁচানব্বই হাজার টাকা। এসে সস্তা করে দিব কোন মার্কেটে দেন তো আমার দেন তো
সস্তা দিবে না? না, বাহ, সস্তা তো আর দিচ্ছে না।
তা
আচ্ছা তারপর
এইটা ভাই একবারে এটা পাঁচ ভাই।
পাঁচ, এটা আবার বাড়াইলেন।
হ্যাঁ না এটা এটা আবার ই বেশি, গোছ বেশি না।
এটা চুটটা বড়, এই জন্য দেখতে খুব বেশি কি বড়, পাঁচ কেজি বেশি মনে হয়।
আচ্ছা এটা একবার তিন হাজার টাকার দাম।
তিন,
হুম
আচ্ছা তিন হাজার।
মূলত
ভাই দেখান,
এই এই যে এই যে ডাবল বডি ভাই,
তিন হাজার। এটা এটা একটু ওইদিকে দেন, এটা তো দেখি নাই।
এটা কত দিবেন কন?
এটা
হ্যাঁ
এটা একবার একশো যান।
একশো?
হ্যাঁ একশো।
না একটু কমান ভাই, গোস্ত হিসাব তো।
আচ্ছা দুইটা টাইম কম নিতে পারুন ভাই?
পঁচানব্বই দিলে হয় না?
না না ভাই না,
হ্যাঁ ছিয়ানব্বই বলেন।
যান আলহামদুলিল্লাহ, যান যান।
আলহামদুলিল্লাহ,
তা ঘুরে দিন না, কোনো কাস্টমার ঘুরে দিন না।
ছিয়ানব্বই, ছিয়ানব্বই। এরপরে এটা
এই যে এটা একবারে একশো টাকা কম দেবেন না, বিরানব্বই হাজার টাকার দাম, বিরানব্বই হাজার দেন।
বিরানব্বই।
গরু ডাবল বডি গরু দেন, অন্তর বড় গরু, কোন শহরে দেবো এটা?
আচ্ছা কেমন এটার ওজন কেমন পাবে ভাই?
এটা তিন মণ দশ টাকা খালি গোস পাবেন।
না
এক কেজি গোস কম হলে টাকা নিম্নে, এক কেজি গোস কম হইলি তিন মণ দশ টাকা খালি গোস।
তাই? ওরে গেছি সি, দেখা যাক তারপরের গুলো একটু দেখাই।
এই যে এই যে ওটা তাই, এই যে ওটা,
এটা তো এখন গরিবের বন্ধু না আপনি, ছোট ছোট না,
এই যে ওটা, এই যে ওটা দেন,
দেশি ষাঁড় গরু। এটা বিরানব্বই।
এই ওটা বিরানব্বই দাম,
বেচা কেনা দাম বলেন।
একই দাম, একই দাম।
একই দাম
হ্যাঁ দুটো দেন। এই গরু কিরা থুই যাবো কোন? হ্যাঁ এই যে এটা আবার কি জানেন, একবারে অষ্টআশি হাজার টাকা দাম, অষ্টআশি।
বিরানব্বই। হ্যাঁ অষ্টাশি। আর একটু কমান, শুকনো আছে না?
আচ্ছা এক হাজার টাকা কমে দাম, সাতাশি।
পঁচাশি বলেন, বলেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, পঁচাশি না?
দেন আলহামদুলিল্লাহ।
আচ্ছা পঁচাশি বলছি। এরপর দেখা যাক, আমরা আছি
এইটা আবার ভাই এটা আছে, এটা দুই হাজার বেশি দিতে হবে ভাই।
একটু পিঠা আছে, কিন্তু আপনি তো কিনছেন একই দামে,
হ্যাঁ না এটা সাত, এটা দুই হাজার বেশি কিনা।
বেশি কেনা নাকি লাভ বেশি করতেছেন?
হ্যাঁ এটা সাতা সাতাশি, সাতাশি ভাই।
এটাতে কমায় দেন না ভাই আর একটু।
না
এটা পঁচাশি বলেন।
পঁচাশি দিলে সাতাশি ভাই।
হ্যাঁ সাতাশি, এক হাজার কমান, ছিয়াশি, ছিয়াশি, ছিয়াশি।
আচ্ছা দেন আলহামদুলিল্লাহ।
আর আছে এটা
এইটা এটা অষ্টাশি,
না ভাঙাচুরা গরু,
না এটা খাওয়াই না। আচ্ছা এটা পঁচাশি যান যান।
পঁচাশি শেষ।
হুম আর এই যে গরিব, এই যে গরিবের বন্ধু।
আচ্ছা ওইটা কি বকনা গরু এতক্ষণ?
হ্যাঁ গরিব, আমি তো এটা কই না, গরিবের বন্ধু।
আচ্ছা এটা কত? পঁয়তাল্লিশ, বিয়াল্লিশ,
বাষট্টি করলে কি হয়?
বাষট্টি। ছোট একটা গরু।
একবার পঞ্চান্ন ভাই।
না না আরো কমান, কি আপনি হয় কতটুকু গোস্ত
না পঞ্চান্ন, এই বাউন্ন কাল দাম দিল, দিলাম না কষাইতি।
এটা? এইটুকু গরু?
তাও কি পঁচাত্তর কেজি গোছ আছে।
ও রে বাছুর গরু। তো যাক, আমরা শনিবারের দিন চলে আসি। শনিবারের দিনে দেখা যাচ্ছে যে আমাদের মঞ্জু ভাইয়ের গরু কিন্তু চলে আসে, নতুন নতুন গরু। সেই গরুগুলো নাম্বার বলেন।
Zero one seven six double zero four three double one eight.
Zero one seven six double zero four three double one eight.
এই নাম্বারে আমার ইমো আছে, হোয়াটসঅ্যাপও আছে।
নির্বাচন নির্বাচনের পরে কি বাড়লো না কমলো?
একটু ভাই নির্বাচন গরু বাস আসল্লা, গরুর দাম বাইরে গেছে আর কি।
হ্যাঁ আচ্ছা, রোজার জন্য কেনা শুরু হয়েছে।
হ্যাঁ আজকে নিল একজনে, দুইটা নিল।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বিদায় নিয়ে ভাই।
ঠিক আছে।
ওকে দর্শক, শনিবারের দিনে হাটে একটু ঘুরলাম, এখানকার চিত্র একটু তুলে ধরার জন্য চেষ্টা করলাম, ভালোই লাগে। আর ছুটির দিনে তো একটু ফাঁকা ফাঁকা হাট, যার কারণে দেশি গরুগুলো বা আপনাদেরকে গরুগুলো সুন্দরভাবে দেখাতে পারি।
আসলে কিছুটা অনুমান কিন্তু আপনারা করতে পারছেন বাজার কোন দিকে যাচ্ছে। এখান থেকেই কিন্তু কোরবানির বাজার মূলত শুরু হয়। প্রতি বছরে রমজানের আগের থেকেই মূলত দাম বাড়া শুরু করে, সেটা চাহিদার কারণেই। তো সেটাই কিন্তু আপনারা দেখছেন। আপনার বাজেট অনুযায়ী কেমন গরু পেতে পারেন কোরবানিতে, সেটা কিন্তু এখন থেকে একটা ধারণা পাবেন। আমাদের সাথে থাকবেন, নিয়মিতভাবে ভিডিও দেখবেন। আমরা নিয়মিতভাবে বিভিন্ন হাট খামার থেকে কিন্তু ভিডিও দেখানোর চেষ্টা করছি। আপনারা একটু আগ্রহী হলে বেশি বেশি দেখলে আমাদেরও ভালো লাগে। শেষ করি, আল্লাহ হাফেজ।